পাবেন। এই গাছগুলো কি অরজিনাল গাছ?
অরজিনাল ভাই,
হ্যাঁ, N810 জাত তো।
এগুলো সব অরিজিনাল, কোনো ডুপ্লিকেট নেই।
এটা কতদিন পরে আপনার এটা ধরবি? কত দিকে না সামনে বার ধরবি, মানে শীত পরে মুকুল চলে আসবি গাছত।
সামনে বার
হ্যাঁ, 100% তো মামলা হয়ে যাবে কিন্তু তাছাড়া আপনার নামে।
100%। আরে হোক মামলা।
ঠিক আছে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, একটি ডেলিভারি রয়েছে সৌদি প্রবাসী আলমগীর ভাইয়ের উদ্দেশ্যে। আমরা কিছু গাছ উত্তোলন করব, গাছগুলো বেছে বেছে এর মধ্যে থেকে বের করে দেব। আমরা N810 জাতের যে লাল রামভুটানগুলো, 12 মাসি রামভুটানগুলো, সেই গাছগুলো আমরা বের করব। দেখি বার করো তো, এক পাশ থেকে বার করো, এক পাশ থেকে বার করো। হ্যাঁ, এই যেটা নাও, নাও, এটা নাও। এই যে দেখেন আমাদের এই সুন্দর সুন্দর গাছগুলো চলে যাবে। ওটাও দাও, ওটাও দাও, ওটা দাও, ওটা দাও, যাও নিয়ে যাও। আমরা গাছগুলো 20টি গাছ, 20টি গাছ একদম সেম এইরকম হবে। এটা হচ্ছে আপনার কলম করা 5 ফিট সাইজের গাছ, ঝাপটানো ডালপালা বিশিষ্ট, এরকম সুন্দর সতেজ। এই যে দেখেন কলম করা একদম অরজিনাল লাল রাম্ভুটান N810 জাতটি আমরা বের করে দেবো। এই যে দেখেন, এই যে প্রত্যেকটি গাছ আমরা গাছগুলো বেছে বেছে বের করব, কোনো গাছ আমরা খারাপ গাছ দেবো না। প্রতিটি গাছই ইনশাল্লাহ সুন্দর দেখে দেবো। গাছটি যাবে আপনার পিরোজপুরে। এই যে দেখেন, এই গাছগুলো আমরা কিন্তু দিচ্ছি না, এই গাছটা আমরা এবছর আমরা বিক্রি করব না। এরকম গাছ অসংখ্য গাছ রয়েছে, আমরা যেটা সুন্দর মানে সেই ধরনের গাছগুলো, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও। তো সম্মানিত দর্শক, যারা N810 জাতের 12 মাসি লাল রাম্ভুটান গাছ নেবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। সম্মানিত দর্শক, সঙ্গেই থাকুন, আমরা গাছগুলো প্যাকেট করব, দেখাবো আপনাদের। সম্মানিত দর্শক, আমরা গাছগুলো রেডি করে ফেলেছি। 20টি গাছ আমরা এখানে নেওয়া হয়েছে। 20টি গাছ একই রকম সাইজের সুন্দর। এটা হচ্ছে আপনার N810 জাত, মনে রাখবেন N810 12 মাসি লাল রাম্ভুটান। এই গাছগুলো থেকে আপনারা 1 বছর থেকে 18 মাসের মধ্যে এই গাছগুলো আপনাকে ফল দিতে সক্ষম হবে ইনশাল্লাহ। যারা N810 জাতের গাছগুলো নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন। আমাদের গাছ প্যাকিং চলতেছে। এটা হচ্ছে আপনার N810 জাতের 12 মাসি লাল রাম্ভুটান। রিপন ভাই, সত্য করে কবেন, এই গাছগুলো কি অরজিনাল গাছ?
অরজিনাল ভাই,
হ্যাঁ, N810 জাত তো।
এগুলো সব অরিজিনাল, কোনো ডুপ্লিকেট নেই।
এটা কতদিন পরে আপনার এটা ধরবি? কত দিকে না সামনে বার ধরবি, মানে শীত পরে মুকুল চলে আসবি গাছত।
সামনে বার
হ্যাঁ, 100% তো মামলা হয়ে যাবে কিন্তু তাছাড়া আপনার নামে।
100%। আরে হোক মামলা।
ঠিক আছে। সম্মানিত দর্শক, আমাদের রিপন ভাই খুবই দক্ষতার সহিত প্যাকিং করতে পারে লাল রাম্ভুটান। যারা লাল রাম্ভুটান N810 জাতের গাছ নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনারা এই গাছ নিয়ে অনেকেই হতাশা, গাছে মুকুল আসতেছে না, আপনারা বারবার বলতেছেন
হ্যাঁ।
যে গাছগুলো থেকে আমরা মুকুল পাচ্ছি না, গাছে ফল আসে না, ফুল আসে না। আমাদের দর্শক, আমাদের কাছে কিছু গাছ আছে, আপনাকে আমি দেখাই, আপনাদেরকে যদি দেখাই, এখানে এই দেখেন, এই গাছগুলোতে আপনার গুটি সেট হয়ে যাচ্ছে। এটা আপনার গত বছরকার গাছ। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে প্রত্যেকটি গাছে আমাদের মুকুল চলে আসছে। এই যে ওটাতেও আপনার আসছে। তো যারা N810 জাতের 12 মাসে লাল রাম্ভুটান নেবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছটি ক্রয় করতে পারেন। আমাদের প্যাকিংয়ের কাজ শেষ, আমরা এখন গাছগুলো ডেলিভারি পয়েন্টে দেব। আমরা খুব যত্ন সহকারে গাছগুলো প্যাকিং করে দিছি। রামভুটানের গাছ নেবেন N810 জাতের।